নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো তরমুজের আইসক্রিম। প্রথমে আমি তরমুজটাকে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি, দানাটাকেও কিছু ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এবার পেস্ট হয়ে গেছে, একটা ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নিচ্ছি। এবার এই গরমে ঠান্ডা খেতে ইচ্ছা করে বড় থেকে বাচ্চা, বাড়িতে তরমুজ তো আসে, তরমুজের আইসক্রিম বানিয়ে দেখতে পারেন। এবার আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিলাম, কর্নফ্লাওয়ারটাকেও গুলে নিলাম আর এক বাটি চিনি দিলাম। মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন। দিয়ে ভালো করে গুলে নিলাম। এবার কর্নফ্লাওয়ারটাও ওর মধ্যে মিশিয়ে নেব। এবার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়েছিলাম, কড়ার মধ্যে তরমুজের জুসটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে একটু ঘন করে নেব। এবার ওর মধ্যে আমি একটা পাতিলেবুর রস দিলাম একটু টেস্ট হওয়ার জন্যে। এবার ভালো করে মিশিয়ে ঘন করে নিয়েছি, এরকম ঘনত্ব হবে। এবার নাবিয়ে রেখে দেব। এবার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি আইসক্রিম মোল্ডে দিয়ে বানিয়ে নিচ্ছি। এবার ঢাকাগুলো দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে এবার কাঠিগুলোকে দিয়ে দেব। এবার যাদের আইসক্রিম মোল্ড নেই তারা কফি কাপেতেও তৈরি করতে পারে। আমি একটা কফি কাপে দেখাচ্ছি। ওই যে দোকানে চা খেতে যাওয়া হয়, যেই কাপগুলোতে চা দেয় সেই কাপের মধ্যে, তার মধ্যে একটা ওপরে একটা প্যাকেট দিলাম, দিয়ে গার্ডার মুড়ে দিয়েছি, দিয়ে একটা একটুখানি চিড়ে দিলাম, দিয়ে কাঠিটা দিয়ে দিলাম। এবার সারা রাত ডিপ ফ্রিজে রেখে দেব। এবার আমি কাঠি থেকে বার করে নিলাম, আইসক্রিমের মল থেকে বার করে এবার দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এবার ওই কাপেরটাও দেখে নিন কত ভালো হয়েছে, জমেছে ভালো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।